তৃণমূল কর্মী খুনের ঘটনায় উত্তপ্ত নন্দীগ্রাম। দফায় দফায় পথ অবরোধ, বিক্ষোভ তৃণমূলের। একের পর এক তৃণমূল নেতা কর্মী খুনের ঘটনা ঘটছে নন্দীগ্রামে, যাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে নন্দীগ্রাম জুড়ে। নন্দীগ্রামে তৃণমূল কর্মীর মৃত্যুকে ঘিরে রীতিমতো শোরগোল পড়েছে। বৃহস্পতিবার নন্দীগ্রাম গোকুলনগরে তৃণমূল কর্মী মহাদেব বিষয়ী রক্তাক্ত দেহ উদ্ধার হয় স্থানীয় একটি দোকানের মধ্য থেকে। তার দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পরিবার ও তৃণমূল নেতৃত্বের দাবি, রাজনৈতিক কারণে খুন করা হয়েছে মহাদেবকে। ঘটনাস্থলে পৌঁছেছে নন্দীগ্রাম থানার পুলিশ ও বিশাল বাহিনী। এলাকায় তীব্র উত্তেজনা। স্থানীয় সূত্রে খবর, মহাদেব বৃন্দাবন চক দক্ষিণের দুশো তিপ্পান্ন নম্বর বুথের তৃণমূল কর্মী ছিলেন। বুধবার রাত থেকে তিনি নিখোঁজ ছিলেন। সকালে তার দেহ উদ্ধার হয় দোকান থেকে। ইতিমধ্যে ঘটনায় পৌঁছেছে পুলিশ। দেহ উদ্ধারের পর পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। তৃণমূলের অভিযোগ, বিরোধী রাজনৈতিক দল বিজেপির দুষ্কৃতীরা এমন ঘটনা ঘটিয়েছে।
সবাই বাড়িতে আছে, বারবার ইনফরমেশন, একটা আসামি ধরেনি। এখানে গোপাল চিতি, তাকে অর্ধমারা করে ফেলে দিয়ে চলে গেল। গোপাল জানা, গোপাল জানা বৃন্দাবন চকে আইসি কে।
সুশাসনের নামে তিনি পুরো নন্দীগ্রাম যাতে পুনরায় অশান্ত হয়ে ওঠে, তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর যাতে নির্বিচারে যাতে আক্রমণ শানানো হয়, তারই মন্ত্র তিনি দিয়ে গেছেন। এবং তিনি প্রকাশ্যে বলে গেছেন যে বিষ্ণুপদ মণ্ডলকে যারা হত্যা করেছে তাদেরকে উনি আইনি আশ্রয় দিয়ে পুনরায় ঘরে ফেরত পাঠিয়েছেন। সুতরাং তোমরা যাও, যা খুশি তাই করো, হাইকোর্ট এবং শুভেন্দু অধিকারী অর্থ তাদেরকে বাঁচিয়ে দেবে। গতকাল রাত্রে এই এলাকার অর্থাৎ দক্ষিণ বৃন্দাবন চকের গ্রাম পঞ্চায়েত সদস্য ভোলানাথ কামিলা, এই এলাকার পঞ্চায়েত সদস্য সাহেব দাস, এখানকার মণ্ডল সভাপতি শ্যামাপ্রসাদ মাইতি, এখানকার বিজেপি নেতৃত্ব অনুপ মাইতি সহ সর্বোপরি শুভেন্দু অধিকারীর উস্কানিতে আর মেঘনাথ পালের নির্দেশে নির্বিচারে হত্যাকাণ্ড এখানে ঘটানো হয়েছে। মহাদেব বিষয়ের কোমর ভেঙে দেওয়া হয়েছে, দুটো হাত পা ভেঙে দেওয়া হয়েছে, তার শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে, মুখটা থেতলে দেওয়া হয়েছে। একটা মধ্যযুগীয় বর্বরতার পাশবিক অত্যাচারের দৃষ্টান্ত আমরা এখানে দেখতে পেলাম। না করা হয় সারা বিধানসভা জুড়ে, নন্দীগ্রাম বিধানসভা জুড়ে আমাদের কিন্তু দুর্গম গতিতে আন্দোলন সংগঠিত হবে।
এবারে তোমরা বিহাল তবিয়তে মদ খাও আর পঁচিশে ডিসেম্বর যা খুশি তাই করো। তারই হুঙ্কারে, তারই পরামর্শে আজকের এই মহাদেব বিষয় খুন হয়েছে।
একের পর এক তৃণমূল কর্মী খুন হচ্ছে।
একের পর তৃণমূল কর্মী এবং হিন্দু কর্মী, শুভেন্দু অধিকারীর যে হিন্দুত্ব হিন্দুত্ব বলে, এরা কি মুসলমান? এই মহাদেব বিষয় কি মুসলমান? এইসব হিন্দু কর্মীকে হিন্দুদের দিয়ে খুন করা হচ্ছে নিজের পাঁচতলার বাড়িকে ঠিক রাখার জন্য। তাই বলবো পুলিশকে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
তারা করেছে, বিজেপির লোক করেছে, আর কে করে? পঞ্চায়েত প্রধান, মেম্বার হুমকি দিয়েছিল আগে যে দোকান করবি তো কর, তোকে দেখে নিব। তারা যদি ভালো তাহলে পালিয়ে যাচ্ছে কেন ঘর ছেড়ে? সে একটা গ্রামের দায়িত্ব নিচ্ছে, এখানে আসতে নিয়ে একটা মারা হয়ে আছে, তোমরা আসছো কিসের জন্য? তাহলে সেরকম তারও একটা দায়িত্ব আছে, সে ভয়ের মারে পালিয়ে গেছে কেন? তাহলে ওরই কাজ লোক লাগিয়ে করছে এগুলো কেন? এর আগে তো আমাকে মারছি, আমার ছেলে মেয়েকে, আমার ফ্যামিলিকে মেরে দেখেছি সবাইকে। গোপাল জানাকে এভাবে এই ইন্ডিয়া গ্যাসগুলো তুলে লেগেছে, সেই বড় পুকুর ধারে মারছে।
Smart News Bangla. Smart News Bangla.